নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি এক নতুন recipe নিয়ে। বাচ্চা, বড় এবং অসুস্থ মানুষের জন্য কুমড়ো ডাঁটা, আলু ও কাঁচকলা দিয়ে chara macher jhol recipe. বন্ধুরা, তো চলুন recipe টা দেখে নেওয়া যাক। আমি এখানে পরিমাণ মতো কুমড়ো ডাঁটা, একটা আলু ও একটা কাঁচকলা কেটে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি ও দুটো কাঁচা লঙ্কা। কাঁচকলাতে আমি নুন হলুদ মেখে রেখেছি যাতে কালো না হয়ে যায়। গ্যাসের আঁচে কড়াই বসিয়ে সামান্য পরিমাণ সাদা তেল নিয়েছি। তেলের মধ্যে প্রথমে আমি আলুগুলো হালকা ভেজে নেব। আমার আলু হালকা ভাজা হয়ে গেলে ওতে আমি কলা দিয়ে আমি আবারও হালকা নাড়াচাড়া করে কেটে রাখা কুমড়ো ডাঁটাগুলো একসাথে দিয়ে নাড়াচাড়া করে নেব। সমস্ত উপকরণ হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল নিয়ে নেব। সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। 10 মিনিটের জন্য ঢেকে দেব। আমি সমস্ত উপকরণ হালকাভাবে সেদ্ধ করে নেব। 10 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। আমার সমস্ত উপকরণ সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নামিয়ে রাখব।
আমি আবারও গ্যাসের আঁচে কড়াই বসিয়ে সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়েছি। গরম তেলে আমি প্রথমে সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা ও সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেব। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ আদা বাটা ও একটা টমেটো কুচি দিয়ে আমি আবারও হালকাভাবে নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো হলুদ অ্যাড করব। আমি আরও সামান্য পরিমাণ লবণ নিয়ে নেব। আমার লবণ প্রয়োজন, আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আমি আবারও হালকাভাবে নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা আলু, কাঁচকলা ও ডাঁটা আমি একসাথে দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি 6 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেব। 7 মিনিট পর দেখুন ঢাকাটা সরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে বেটে রাখা জিরে বাটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে জিরে বাটা মিশিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছ নিয়ে নেব। বন্ধুরা, আপনারা আপনাদের পরিমাণ মতো মাছ নেবেন। যে কোনো জ্যান্ত মাছ আপনারা নিতে পারেন, গোটা চারা মাছও দিতে পারেন। আমি কেটে দিয়েছি। তো বন্ধুরা দেখুন রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি আরও 2 মিনিটের জন্য রান্না হতে দেব।
আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে ঢেলে আপনাদের দেখাবো। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লেগেছে এবং বন্ধুরা খেতেও দুর্দান্ত, রুগীর একেবারে উপযুক্ত recipe. বন্ধুরা, এইভাবে বাড়িতে বড় ছোট সবাই মিলেই খেতে পারেন। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সঙ্গে থাকুন।